খুলনার পাইকগাছায় অভিযান চালিয়ে বাড়িতে মজুত করে রাখা বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন ব্যাগ এবং কারেন্ট জাল জব্দ করে পুড়িয়ে বিনষ্ট অর্থদণ্ড প্রদান করা হয়েছে। পাইকগাছা প্রতিনিধি ফসিয়ার রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সন্ধ্যায় পাইকগাছা উপজেলার গদাইপুর ইউনিয়নের মেলেকপুরাইকাটি গ্রামের সাধুপাড়ায় নিষিদ্ধ পলিথিন ব্যাগ এবং কারেন্ট জাল জব্দ করা হয়েছে। গোপন সংবাদ পেয়ে উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহেরা নাজনীন সঙ্গীয় ফোর্স সহ অভিযান পরিচালনা করেন। এ সময় মেলেকপুরাইকাটি গ্রামের মৃত হাজু সাধুর ছেলে প্রণব সাধুর বাড়ি থেকে তিনশত চোদ্দ কেজি নিষিদ্ধ পলিথিন ব্যাগ উদ্ধার করা হয়। উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহেরা নাজনীন ভ্রাম্যমাণ আদালতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তাকে ছয় হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেন। এছাড়া একই গ্রামের রঞ্জন সাধুর ছেলে সত্য সাধুর বাড়িতে অভিযান চালিয়ে বিয়াল্লিশ কেজি নিষিদ্ধ ঘোষিত কারেন্ট জাল উদ্ধার করা হয়। উপজেলা নির্বাহী অফিসার ভ্রাম্যমাণ আদালতে তাকে চার হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন। এ সময় জব্দকৃত তিনশত চোদ্দ কেজি পলিথিন ব্যাগ এবং বিয়াল্লিশ কেজি কারেন্ট জাল কপোতাক্ষ নদের পাড়ে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উক্ত ব্যবসায়ীরা মোচলেখা প্রদান করেন, দ্বিতীয় কোনো দিন এই ব্যবসা করবে না মর্মে। পলিথিন ব্যাগের বাজার মূল্য আনুমানিক আশি হাজার টাকা এবং কারেন্ট জালের বাজার মূল্য আনুমানিক চল্লিশ হাজার টাকা। অভিযান পরিচালনাকালে উপস্থিত ছিলেন sanitary inspector Uday Kumar Mondal, police উপপরিদর্শক বাবলা দাস, উপজেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষক মোহাম্মদ আলতাফ হোসেন, পুলিশ কনস্টেবল ঝন্টু দাস, মোহাম্মদ লোকমান হোসেন, আনসার সদস্য প্রজয় কুমার দাস এবং পেশকার ইব্রাহিম উপস্থিত ছিলেন। উপস্থিত গ্রামবাসীর সামনে পাইকগাছা উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন বলেন, জব্দকৃত অবৈধ মালামাল আগুনে বিনষ্ট এবং দুইজন ব্যবসায়ীকে অর্থদণ্ড প্রদান সহ মুচলেকা গ্রহণ করে আইনের আওতায় আনা হয়। নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ ও কারেন্ট জাল পরিবেশনের জন্য হুমকি স্বরূপ। এগুলো ক্রয় বিক্রয় ও মজুদ দণ্ডনীয় অপরাধ। আগামীতে উপজেলা প্রশাসনের এই অভিযান অব্যাহত থাকবে।